তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় kha unit এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কলা, আইন ও সামাজিক বিজ্ঞান অনুষদে পরীক্ষা দিতে চাও, তোমাদের জন্য Udvash নিয়ে এসেছে varsity kha final touch. এটা এমন একটা বই যেটা তোমাদের শেষ মুহূর্তের সব প্রস্তুতি সহজ করে দিবে, তোমাদের প্রবলেম সলভার হিসেবে কাজ করবে। কারণ তোমাদের অনেকের মনেই প্রশ্ন যে ভাইয়া শেষ মুহূর্তে এসে আসলে এত এত বই আমরা কোনটা ছেড়ে কোনটা পড়ব, রিভিশন দিব কোথা থেকে, কিভাবে ফাইন্ড আউট করব কোনটা আমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো তোমাদের সব প্রশ্নের উত্তর আছে এই বইটাতে। এটা একটা পূর্ণাঙ্গ বই, কারণ এখানে যতগুলো সাবজেক্ট প্রয়োজন তোমার সোশ্যাল সায়েন্স বা আর্টস ফ্যাকাল্টিতে পরীক্ষা দেওয়ার জন্য বাংলা, ইংলিশ, জিকে পুরোটাই কভার করা আছে। একই সাথে আছে তোমার লিখিত অংশ, একই সাথে আছে তোমার এমসিকিউ অংশ। কভার করা হয়েছে ফার্স্ট পেপার এবং সেই সাথে কভার করা হয়েছে সেকেন্ড পেপার। সাম্প্রতিকে যেমন বাংলাদেশ অংশ পড়ানো হয়েছে এবং সেই সাথে দেওয়া হয়েছে তোমার এখানে আন্তর্জাতিক এবং সাম্প্রতিক অংশ। দেখে নেই চলো ফাইনাল টাচটিকে কিভাবে সাজানো হয়েছে। বাংলায় যদি চলে যাও, দেখতে পাচ্ছ প্রথমে গদ্য পদ্যগুলোকে সুন্দর তথ্য আকারে দেওয়া আছে। তোমার যেই তথ্যগুলো না পড়লেই না, যারা ইতিমধ্যে পড়ে ফেলেছো তাদের জন্য রিভিশন সহায়ক হিসেবে কাজ করবে, আর যারা এখনো বই খুলেও দেখোনি শেষ মুহূর্তে এগুলো যদি পড়ে যাও তাও তোমার বেসিকটা ক্লিয়ার হয়ে যাবে, চান্স পাওয়ার মতো নাম্বার তুমি একটা তুলতে পারবে ইনশাল্লাহ। তাহলে গদ্য পদ্যর পরবর্তীতে তোমরা দেখতে পাচ্ছ ব্যাকরণ পার্টেও কিন্তু প্রত্যেকটা টপিক ধরে ধরে এখান থেকে সম্ভাব্য কি কি প্রশ্ন আসতে পারে সবগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। শুধু আমাদের এখানে Bangla first paper second paper না, তোমরা জানো যে 20 নম্বরের রিটেন চলে আসে কিন্তু আমাদের বাংলা থেকে। তো বাংলার যেসব পার্ট থেকে রিটেন আসে, সারাংশ, সারমর্ম, গুরুত্বপূর্ণ কিন্তু টপিকগুলো এখানে দেয়া আছে। যাদের এখনও ফ্রি হ্যান্ড রাইটিংয়ে খুব বেশি অভ্যস্ত হয়ে উঠতে পারোনি তোমরা যারা, তারা কিন্তু এগুলো প্র্যাকটিস করার মাধ্যমেও কমন পেয়ে যেতে পারো। ইংলিশে যদি চলে যাও, ইংলিশে প্রত্যেকটা টপিকে প্রথমে আগে তোমাকে প্রশ্ন দেওয়া আছে, তুমি একই সাথে প্র্যাকটিস মোডে তুমি পড়তে পারবে এবং প্রশ্নের আকারে পড়াতে তোমার রিভিশনটা সহজ হবে। এবং টপিকের শেষে ইম্পর্টেন্ট রুলস আছে, কারণ তোমরা জানো ডিরেক্ট এক্সাম্পল হয়তো কমন পড়বে না, একই রুলসের ভেতরে ডিফারেন্ট এক্সাম্পল তোমাকে দিবে। তাই এই রুলসগুলো পড়লে তোমার দেখা যাচ্ছে একটা রুল পড়ছো কিন্তু তোমার অনেকগুলো প্রশ্ন কভার হয়ে যাবে একটা রুলের মাধ্যমে। এবং একইভাবে বাংলা যেমন কভার করা হয়েছে, ইংলিশেও তোমার রিটেন পার্টগুলো দেওয়া আছে, রিটেনের পাশাপাশি তোমার ভোক্যাবগুলো, ইম্পর্টেন্ট যে ভোক্যাবগুলো আছে তোমার সিনোনিম, অ্যান্টোনিম, গ্রুপ ভার্ব, সেগুলো তোমার ছক আকারে দেওয়া আছে, কোনগুলো তোমার শেষ মুহূর্তের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ফাইনালি আমরা যদি সাধারণ জ্ঞান নিয়ে কথা বলি, সাধারণ জ্ঞানের বাংলাদেশ অংশ এবং পরবর্তীতে সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক অংশ দেয়া আছে। অর্থাৎ অনেকেরই মনে একটা ইয়া কাজ করে যে ভাইয়া বাংলাদেশ পার্ট একটু সহজ লাগে, আন্তর্জাতিক কঠিন লাগে। তো কঠিন সহজের কিছু নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং যে কোনো বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটা টপিক বা প্রত্যেকটা চ্যাপ্টারই ইম্পর্টেন্ট, যে কোনো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতে পারে, আসলে কোথায় থেকে আসতে পারে সেই রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিসটা করেই আমরা এখানে তথ্যগুলো সংকলন করেছি।
অ্যান্ড তোমরা জানো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সাম্প্রতিক প্রশ্নের গুরুত্ব থাকে অনেক বেশি। কোনো কোনো ভার্সিটিতে 50%-এর বেশি প্রশ্ন থাকে সাম্প্রতিকের উপরে। তাই আমরা এই বইটিতে তোমাদের সাম্প্রতিক বিষয়বলী যেগুলো আছে সেগুলোর উপরও হাইলাইট করেছি। কিন্তু বইটি যেহেতু এখন প্রকাশিত হয়ে গিয়েছে অ্যান্ড সাম্প্রতিক ঘটনা ঘটেই চলেছে অ্যান্ড পরীক্ষায় প্রশ্নে তোমার ডিসেম্বরের প্রথম সপ্তাহে কি ঘটনা ঘটেছে সেখান থেকেও প্রশ্ন আসতে পারে, তাহলে সেটার সমাধান কি? সেটার সমাধানের জন্য দেখতে পাচ্ছ বইয়ের একদম শেষ পৃষ্ঠায় একটা কিউআর কোড দেওয়া আছে। যেই কিউআর কোডটা স্ক্যান করলে তুমি ডিসেম্বরের 5 তারিখ বা তারপরে যে কোনো সময় দেখতে পারবে এখন থেকে ডিসেম্বরের 5 পর্যন্ত ঘটে যাওয়া ঘটনাগুলো কি কি। তার মানে তোমার প্রস্তুতির কোনো অংশ আর বাকি থাকবে না। এজন্যই আমরা বলছি শেষ মুহূর্তে FINAL TOUCH তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতির সবচেয়ে ক্লোজ সহায়ক বা যেটাকে তুমি বেস্ট ফ্রেন্ড বলতে পারো। তাহলে যারা এতদিন পর্যন্ত অনেক পড়াশোনা করেছো তারা রিভিশন দিবে FINAL TOUCH দিয়ে, আর যারা খুব কম পড়েছো বা পড়া শুরুই করোনি তাদের জন্য একমাত্র প্রস্তুতি সহায়ক ম্যাটেরিয়াল হবে আমাদের এই FINAL TOUCH. কারা পাবে এই বইটি? যারা উদ্ভাসের সাথে আমাদের অফলাইন ব্যাচ বা কম্বো ব্যাচে ভর্তি আছে তারা নিকটস্থ ব্রাঞ্চ থেকে বইটি কালেক্ট করে নিতে পারো। আর যারা উদ্ভাসের সাথে এখনও ভর্তি হওনি তারা আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে ভর্তি হওয়ার মাধ্যমে পেয়ে যেতে পারো এই FINAL TOUCH. এক ঢিলে দুই পাখি, তোমার পরীক্ষা দেওয়া হবে, তাহলে তুমি রেগুলার একটা কম্পিটিশনের মধ্যে থাকবা, তোমার পরীক্ষা যে ভীতি সেটা দূর হবে এবং একই সাথে এই FINAL TOUCH বইটা পাওয়ার মাধ্যমে তোমার প্রস্তুতিটাও হবে পূর্ণাঙ্গ। তাহলে আর দেরি নয়, স্টুডেন্টরা যারা আমাদের ভর্তিকৃত স্টুডেন্ট যারা, তারা এখনই কালেক্ট করে ফেলো আমাদের FINAL TOUCH. আর যারা এখনও উদ্ভাসের সাথে যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও আমাদের মডেল টেস্ট প্রোগ্রামে।